এই টেবিলে দুই প্লেট ভাত আর একটা মুরগি লাগা।
টেবিল গুলা বড় কাপড় দিতাছি।
টেবিল ভরার লাগে খাওয়ানোর কি সম্পর্ক?
ভাই আপনি চুতিয়া বাসের হেল্পার না?
হ্যাঁ, আমি চুতিয়া বাসের হেল্পার।
তাইলে তবে আপনার বিষয়টা বুঝার কথা ভাই। আপনাকে বাসে যখন আমরা উঠি ভাই, সিট পুরা না ভরা পর্যন্ত বাসটা ছাড়েন। আমার এখানে ভাই একই সিস্টেম ভাই, টেবিল পুরাটা ভরবো তারপর ভাই ভাত পাইবেন।
ঠিক আছে, একটু তাড়াতাড়ি আনিস, বাস সিরিয়ালে লাগাইছি। এই শালার পুতেরা, টেবিল ভরবো না তোকে? কতক্ষণ ধরে বসে রয়েছি, খাউন দে কইতাছি, চিল্লাইতাছি, তোরা শুনস না কানে।
ওই পিচ্ছি পানি বিলটা ধর।
এই শালার পুতেরা, টেবিল ভরবো না তোকে? কতক্ষণ ধরে বসে রয়েছি, খাউন দে কইতাছি, চিল্লাইতাছি, তোরা শুনস না কানে।
ওই সমুদ্র বাজারে সময় লাগে কা?
মাথা আমি ডাকলে কানে শুনস না, এমনি ঠিকই তোকে মুখ কান চলতেছে। এই এদিকে কি সমস্যা তোকে? 20 মিনিট ধরে বসে আছি, কানে শুনস না তোরা। আর তোর ম্যানেজারের কি হয়েছে? ম্যানেজার কানে কি ঠাডা পড়ছে? ওই কথাই শুনে না। দে খাউন দে রে ভাই, বাস লাগে আইছি সিরিয়ালে।
ভাই আপনি চুতিয়া বাসের হেল্পার না?
হ্যাঁ, আমি চুতিয়া বাসের হেল্পার, এলে কি ম্যানেজার কানে শুনবো না?
তাইলে তো ভাই আপনার বিষয়টা বোঝার কথা। আমরা যখন আপনাকে বাসে উঠি ঘন্টার পর ঘন্টা এক জায়গায় দাঁড়ায় থাকেন, সিট ভরার আগ পর্যন্ত বইয়েই থাকেন। তখন যখন আমরা আপনার ওস্তাদের উপরে চিল্লাইতে থাকি, গালাগালি করতে থাকি, আপনার ওস্তাদ কানে শুনে? আমার ওস্তাদ একই সিস্টেম, যতক্ষণ পর্যন্ত টেবিল ভরবো না ততক্ষণ পর্যন্ত ভাতও আইব না, আর ততক্ষণ পর্যন্ত চিল্লাইলেও কোনো কাম হইব না।
ঠিক আছে, তাড়াতাড়ি দে ভাই, ক্ষুধা লাগছে। ভাই ভাই কি সমস্যা? অন্যদিকে বল না রে ভাই। ভাই এদিকে ভাই, বেটা এই টেবিল এত গেঞ্জাম করে ভাই? আরো টেবিল খালি আছে না, ওইদিকে বইতে কো করে। দুই সিটে তিনজন করে কে লেগে বইবো?
ভাই আপনি চুতিয়া বাসের হেল্পার না?
আরে ভাই, আমি চুতিয়া বাসের হেল্পার, এর লেগে কি দুই সিটে তিনজন করে বইবো?
তাহলে তুমি আপনার বিষয়টা বোঝার কথা। আপনাকে যখন একই কোম্পানির 300 বাস এক সিরিয়ালে থাকে, আপনার তো যখন আগে পড়ে ওইটার ভিতরে তো যাইতে যেতে পারেন, পিছনের কথা চিন্তা করেন। ভাই আমার এখানে একই সিস্টেম, এটা পুরাটা হোটেল, এটা একটা কোম্পানির মতো, কিন্তু বাস যেমন আলাদা আলাদা, টেবিলও ভাই আলাদা আলাদা ভাই। আর একটা টেবিল পুরা না ভরা পর্যন্ত আরেক টেবিলের ভাই অপশন নাই ভাই, এই টেবিলে যাইতে যেতে পারুন।
ভাই আমার ভুল হয়েছে ভাই, আমার মাফ করে দে, কাউন্টার দে ভাই, বাসটা সিরিয়ালে খাড়া রয়েছে।
ঠিক আছে ভাই আনতাছি। লন ওস্তাদ।
ভাই মা, এটা কি দিছিস তুই? ডাল ভাজি চাইছি আমি, আমি চাইছি মুরগি।
আরে ওস্তাদ মুরগি খাইতে হলে তো ওই টেবিলে বইতে হইব।
তাহলে তুই আমার অনেক বয়াইতি, প্রথমে আমি যখন অর্ডার দিয়েছিলাম তখন আমার কবি না যে ওইটা মুরগির টেবিল।
আপনি চুতিয়া বাসের হেল্পার না?
আরে ভাই, আমি চুতিয়া বাসের হেল্পার, এর লেগে কি মুরগি চাইলে তুই আমার ডাল ভাজি দিবি?
তাহলে তো ভাই আপনার বিষয়টা বোঝার কথা। আমি যখন প্রথম ঢাকায় আইছিলাম আপনারা জিজ্ঞাসিলাম ভাই আপনার এই বাসটা কি গুলিস্তানের বাস? আপনি বলছেন হ্যাঁ ভাই উঠেন উঠেন। আমি তো ইচ্ছা গেছি, পরে তো আমার নামাই দিচ্ছেন গুলশান। আপনি গুলিস্তানের কথা কয়ে যদি গুলশান নামাই দিতে পারেন, তাহলে আমি মুরগির কথা কয়ে বাজি দিতে পারুম না কে? যদি মুরগি খাইতে হয় ওই টেবিলে যান।
তাহলে আমি মুরগি খামু, ওই টেবিলে আমি যাবো।
ভাই খারান, এই টেবিলের বাজি আর ভাতের বিল দিয়া তারপর ওই টেবিলে যান।
এই বেটা কি আর বিল? আমি খাইছি না খাই বিল কি লিখে দিমু?
আপনি ভাই চুতিয়া বাসের হেল্পার না?
আমার চুতিয়া বাসের হেল্পার, এর লেগে কি না খাই বিল দিতে হইব?
তাইলে তো ভাই আপনার বিষয়টা বোঝার কথা। আমার যখন গুলিস্তানের কথা কয়ে গুলশান নামাই দিছিলেন, ভাড়াটা কি মাফ করছিলেন? আমার এখানে ভাই একই সিস্টেম, বাজির টেবিলে বসেন, বাজির বিলটা দিতে হইব ভাই, কিচ্ছু করার নাই। পরে মুরগির টেবিলে ভাই মুরগির আলাদা বিল দিয়া।
ঠিক আছে, খামু, এনে খামু। সর।
ভাই ভাড়াটা?
এই বেটা কি আর বাড়া?
ও সরি ভাই, বিলটা।
খাইছি এখনো, খাওয়ার আগে কি লিখে বিল দিমু?
ভাই আপনি চুতিয়া বাসের হেল্পার না?
আরে ভাই, আমি চুতিয়া বাসের হেল্পার, এর লেগে কি খাওয়ার আগে বিল দেওয়া লাগবো?
তা আপনার তো ভাই বিষয়টা বোঝার কথা রে ভাই। আমরা যখন বাসে উঠি আপনার ওস্তাদে যখন গাড়ি টান দেয়, এর আগেই তো আপনি ভাড়া চাইতে থাকেন, ওই ভাই ভাড়া, ওই ভাই ভাড়া। তা আমার এখানে একই সিস্টেম রে ভাই, খাওয়ার আগেই ভাড়াটা দিতে হইব। দেন।
তোরা হোটেল আইছিস ঘুমাইতে না খাইতে? সর।
হাফ বিল রাখ, আমি স্টাফ।
আপনি চুতিয়া বাসের হেল্পার না?
কতক্ষণ ধরে কইতাছি রে ভাই আমি চুতিয়া বাসের হেল্পার। ও আমি চুতিয়া বাসের হেল্পার। আর তুই বিলটা রাখ, হাফ বিল রাখ।
আজকে তো ভাই শুক্রবার ভাই, হাফ বিল হইব না।
কি লেগে হইব না?
আমার ছোট ভাই যখন প্রতিদিন আপনার বাসে করে কলেজে যায়, শুক্র শনি অন্য কামে গেলেও হাফ ভাড়া রাখেন, তখন তখন ভাই শুক্র শনি কোনো হাফ ভাড়া নাই। তা আমারও ভাই একই সিস্টেম ভাই, আমার এখানে কোনো হাফ সিস্টেম নেই ভাই, ফুলটাই দিতে হবে। দেন
ঠিক আছে ল।
ভাই বিলটা।
এই বেটা কি বিল? আমি না তোর মাত্র দিলাম 100 টাকা নোট, কচকচা নোট।
ও ভাই সরি, ভুল হয়ে গেছে ভাই। খান ভাই খান।
কি রে তোর হোটেলে খাইতেছিস না ঘুমাইতেছিস? সর।
ভাই বিলটা ভাই।
একটু আগে না দিলাম বিল, কয়বার কমু তোরে?
আরে ভাই চেতেন কি? আরে ভাই আপনি চুতিয়া বাসের হেল্পার না?
ওরে ভাই আমি চুতিয়া বাসের হেল্পার, কতক্ষণ ধরে কমু তোরে? কইতে কইতে হাঁপানি উঠতে যাইতাছে, আমার শরীর ঘাইমা যাইতাছে গা। আর এই দুইটা লাই কি রে ভাই টাকা দিছি আমি তোরে, টাকা দিছি, তুই দেখ ভাই দেখ।
আপনাকে বাসে যখন আমরা উঠি একবার ভাড়া দেওয়ার পরে অন্তত 20 বার খুঁজেন ভাই ভাড়াটা, ভাই ভাড়াটা। আপনার কাছ থেকেই তো শিখছি রে ভাই, তো কনফার্ম হওয়া লাগবো না আমার। এখন বিলটা কি দিয়েছেন আপনি?
ভাই আমার ভুল হইছে ভাই, তুই আরো 10 বার আয়া বাড়া চা, আমি তোর মনে করাই দিব। আমার শান্তি মতো খাইতে দে, বাসটা সিরিয়ালে খাড়া করে রাখছি, যাত্রী বইরা গেছে কেমন হয়, আমার যাইতে হইব, খাই ভাই তুই যা ভাই, ভাই।
ঠিক আছে ভাই।
সর সর, খাওয়া শেষ আমার। এই বেটা, এই, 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 এদিকে আয় তুই। বাইরে লাগে ঢুকাইতাছিস কে?
আপনি ভাই চুতিয়া বাসের হেল্পার না?
ও আমি চুতিয়া বাসের হেল্পার, এর লাগে কি বাইরে লাগে ঢুকাবি খালি?
আরে ভাই আপনার কাছ থেকেই তো শিখছি রে ভাই। আপনাকে বাসে যখন উঠি কোনো জায়গায় নামতে লইলে বাসে তো লেখা রাখেন, আগে নামতে দেন। আপনারা কি এটা করেন? আগে তো যাইতে যাইতে বইরালন না, আমার তো কোনো খবর থাকে না। আমার এখন সেম সিস্টেম। এখন হলো আপনার চালু বাইরে পারলে বাইরন, আর যদি আমি আবার বাদ দিয়া দিই বিল কিন্তু দেওয়ান লাগবো। ওই ভাত লাগাই টেবিলে, চালু কর।
এই চাপ, আমার বিল দিতে হইব আমার নাইলে। সর।